আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি বিক্রি করা হবে ভিউয়ার্স, একদম কম দামে, মাত্র ৭০,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন রানিং পাওয়ার টিলার। ভিউয়ার্স দেখেন কিভাবে চালানো হচ্ছে, ইঞ্জিনের অবস্থা যথেষ্ট ভালো, স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক, ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না, গিয়ার বক্স সব কিছুই ওকে, আপনি জমিতে নিয়ে চার্জ দেবেন।
আজকে হাফিজ ভাইরা ভাইরাল করে দেবো, আজকে হাফিজ ভাইরা ভাইরাল করে দেবো।
আর টায়ার হচ্ছে একদম নতুনের মতো। তো ভিউয়ার্স মাত্র ৭০,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন একটি second hand full fresh condition ২৪ ফালের পাওয়ার টিলার, ২০ হর্সের সাইফিন_ইঞ্জিন সহ, ফাল ২ সেট, চাকা ৬টা, পরিপূর্ণ প্যাকেজ সহ ফরিদপুর বাগাট বাজার, হাফিজ ভাইয়ের দোকান। আপনারা সবাই চলে আসবেন। এখানে অনেক ধরনের টিলার আছে, ১৮ ফাল, ২৪ ফালের এবং খুচরো যন্ত্রাংশ বিক্রি করে থাকে হাফিজ ভাই। তো চাইলে আপনারা টিলারটা নিতে পারেন একদমই কম দামে, মাত্র ৭০,০০০ টাকা। এই যে টিলারটা ফুল ফ্রেশ কন্ডিশন, টিলারটা রিভিউ নিলাম, দেখলেন ভিউয়ার্স, টিলারটা যথেষ্ট ভালো আছে। টিলারের বডি কন্ডিশন বা engine, gear box, load capacity, engine গুল্লি দিলে স্টার্ট, সাইফিন_ইঞ্জিন, সব কিছু মিলে টিলারটা ভিউয়ার্স যথেষ্ট ভালো আছে।
ইঞ্জিনের ফিটনেসও মোটামুটি ভালো আছে, যথেষ্ট ভালো আছে, চাকাগুলো ফ্রেশ আছে।
টিলারটি যে কিনবেন মাত্র ৭০,০০০ টাকায় আশা করি আপনারা যথেষ্ট লাভবান হবেন, কারণ এই দামে এরকম টিলার হয়তো বা অ্যাভেলেবেল সব জায়গা নাও পাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট হলি।
তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।